সরকার দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকের জানাজার নামাজ পড়ানোর জন্য দাঁড়িয়ে গেছেন। সরকারে দো আলম মুনাফিকের জানাজা পড়াবেন, পিছন দিক থেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামা টেনে ধরেন, জামা টেনে ধরে বলছেন, সরকার কেন মুনাফিকের জানাজা পড়ানোর জন্য আপনি দাঁড়াচ্ছেন? আল্লাহ তাআলা তো বলছেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররা ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন দিক থেকে জামা টেনে ধরেছে, সরকার কেন আপনি মুনাফিকের জানাজার নামাজ পড়ানোর জন্য দাঁড়াচ্ছেন? আল্লাহ তো বলছেন, এ নবী, আপনি যদি রইসুল মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের জন্য যদি 70 বারও ক্ষমা হবে না, লা ইয়াগফিরুল্লাহু লাহুম, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন না, আপনি কেন দাঁড়ান? সরকারে দো আলম বলেন, ওমর, ও ওমর শোনো, আল্লাহ বলছেন 70 বার যদি তার জন্য ক্ষমা চায় তাহলে ক্ষমা করবেন না। ওমর, আমি তার জন্য 70 বারের চেয়েও বেশি ক্ষমা আল্লাহর কাছে চাইব। কারণ রসুল জানেন, রসুল তার জন্য নামাজের জন্য ইমামতির জন্য কেন দাঁড়ায়? সরকার দো আলম এই জন্য দাঁড়ায়, কারণ সরকারে দো আলম জান্নাত দেখছেন, জাহান্নাম দেখছেন। জাহান্নামের আযাব দুনিয়ার মানুষ সহ্য করতে পারবে না, লোড নিতে পারবে না। এই জন্য সরকারে দো আলম চায় মুনাফিকের লেডার তো কি কবর জিন্দেগিতে আযাব থেকে যেন আল্লাহ তাআলা তাকে পরিত্রাণ দেয়। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল সন্তান আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ কি বলে, বেটা, রইসুল মুনাফিকিন, মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল মৃত্যুবরণ করেছে। ওসিয়ত করে যায়, সন্তান, ও সন্তান, আমি মুনাফিক, মুনাফিকদের লিডার, সরকারে দু আলমের আজীবন বিরোধিতা করেছি, যদি আমি মারা যাই তাহলে কবরে আমার আযাব হবে। তবে বেটা তুই যেহেতু সাহাবী, মরে যাব, তোমাকে ওসিয়ত করে যাই, ও বাবা, সরকারে দু আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারা আমার জানাজাটা পড়ায় নিও, তাহলে মনে হয় কবর জিন্দেগিতে মাপ পাওয়া যাবে। সন্তান বলে, বাবা তুমি না রইসুল মুনাফিক, মুনাফিকদের সর্দার, মুনাফিকদের নেতা বাবা, ও বাবা তুমি সরকার দু আলমকে যুদ্ধের ময়দানে গালি দিয়েছো, আম্মা জান আয়েশাকে মিথ্যা অপবাদ দিয়েছো, বাবা তুমি যেহেতু আবদার করছো তাই সরকারে দু আলমকে আমি বলবো রইসুল মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল তার ইন্তেকাল হয়ে গেল। সন্তান আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ পিতার লাশটা নিজ হাতে ধৌত করলো, কাফন পরালো, এরপরে জানাজার প্রস্তুতি করে সরকারে দু আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যায়। আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ বলে, সরকার, ও সরকার, আপনার কাছে বড় আবদার নিয়ে এসেছি সরকার, আমার পিতা রইসুল মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল মারা গেছে, নিজ হাতে গোসল দিয়া কাফন পরিধান করাইয়া আপনার কাছে আসছি সরকার, যদি আপনি আমার পিতার জানাজার নামাজটা পড়ান তাহলে হয়তো এর উসিলায় আল্লাহ তাআলা তার কবরের আযাব মাফ করে দিবেন। সরকার দু আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকের জানাজার নামাজ পড়ানোর জন্য দাঁড়িয়ে গেছেন। সরকারে দু আলম মুনাফিকের জানাজা পড়াবেন, পিছন দিক থেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামা টেনে ধরেন, জামা টেনে ধরে বলছেন, সরকার কেন মুনাফিকের জানাজা পড়ানোর জন্য আপনি দাঁড়াচ্ছেন? আল্লাহ তাআলা তো বলছেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররা ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন দিক থেকে জামা টেনে ধরেছে সরকার, কেন আপনি মুনাফিকের জানাজা নামাজ পড়ানোর জন্য দাঁড়াচ্ছেন? আল্লাহ তো বলছেন, এ নবী, আপনি যদি রইসুল মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের জন্য যদি 70 বারও ক্ষমা হবে না, লা ইয়াগফিরুল্লাহু লাহুম, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন না, আপনি কেন দাঁড়ান? সরকারে দো আলম বলেন, ওমর, ও ওমর শোনো, আল্লাহ বলছেন 70 বার যদি তার জন্য ক্ষমা চায় তাহলে ক্ষমা করবেন না। ওমর, আমি তার জন্য 70 বারের চেয়েও বেশি ক্ষমা আল্লাহর কাছে চাইব। কারণ রসুল জানেন, রসুল তার জন্য নামাজের জন্য ইমামতির জন্য কেন দাঁড়ায়? সরকার দো আলম এই জন্য দাঁড়ায়, কারণ সরকারে দো আলম জান্নাত দেখছেন, জাহান্নাম দেখছেন। জাহান্নামের আযাব দুনিয়ার মানুষ সহ্য করতে পারবে না, লোড নিতে পারবে না। এই জন্য সরকারে দো আলম চায় মুনাফিকের লেডার তো কি কবর জিন্দেগিতে আযাব থেকে যেন আল্লাহ তাআলা তাকে পরিত্রাণ দেয়। সরকারে দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরকার নামাজের জন্য দাঁড়িয়ে গেছেন। শুধু নামাজের জন্য দাঁড়ান নাই, হাদিস প্রমাণ করে সরকারের দো আলম নিজের জুব্বাটা পর্যন্ত আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের কাফন হিসাবে দিয়ে দিয়েছেন। হাদিস প্রমাণ করে সরকারের দো আলম শুধু জুব্বাটা তার কাফনের জন্য দিয়েছেন তা নয়, সরকার দো আলম মুহাম্মদ আরবি নিজের জিহ্বাটা বের করে লালা মুবারক নিয়ে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের তার জবানের মধ্যে, মুখের মধ্যে লালাটা লাগাই দিয়েছে, যাতে করে লালার উসিলায়, জুব্বার উসিলায় আল্লাহ তাআলা তাকে কবরের আযাব থেকে মাফ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করছে, ইত্ত বছরে আয়াত নাজিল হয়ে গেছে। আল্লাহ তাআলা সরকারে দু আলমকে বলছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি ওয়ালা তাকুম আলা কবরিহি। আল্লাহ তাআলা রাসূলকে বলছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম। ও সরকার, কেন আপনি আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের জানাজা নামাজ পড়ার জন্য দাঁড়ালেন? শুনে নেন, ভবিষ্যতে আর মুনাফিকদের জানাজা নামাজ পড়ানোর জন্য আর কিন্তু দাঁড়াবেন। ওয়ালা তাকুম আলা কবরিহি। ও সরকার, শুধু জানাজার নামাজ পড়াবেন এটা নয়, বরং কোন মুনাফিক বেঈমান মুনাফিক যদি মারা যায় তাহলে তার কবর পর্যন্ত জিয়ারত করবেন না। নাস্তিক বেঈমানের জন্ম হতো না। যেদিন দাউদ হায়দারের জন্ম হয়েছিল সেদিন যদি তার ফাঁসি কার্যকর করা হতো, সালমান রুশদি নামে কোনো কোরআনগারের জন্ম হতো না। সালমান রুশদির ফাঁসি যদি কার্যকর করা হতো তাহলে তাসলিমা নাসরিন নামে কোনো কুলাঙ্গারের জন্ম হতো না। তাসলিমা নাসরিনের ফাঁসি যদি কার্যকর করা হতো তাহলে ফরিদা রহমান নামে কোনো কুলাঙ্গারের জন্ম হতো না। ফরিদা রহমানের ফাঁসি যদি কার্যকর করা হতো হুমায়ুন আজাদ নামে কোনো কুলাঙ্গারের জন্ম হতো না। তার ফাঁসি যদি কার্যকর করা হতো কবি শামসুর রহমানের কোনো কুলাঙ্গারের জন্ম হতো না। তার ফাঁসি যদি কার্যকর করা হতো তাহলে কবির চৌধুরী নামে কোনো কুলাঙ্গারের জন্ম হতো না। তার ফাঁসি যদি কার্যকর করা হতো শ্যামল কান্তি ভক্ত নামে কোনো কুলাঙ্গারের জন্ম হতো না। তার ফাঁসি যদি কার্যকর হতো তাহলে শ্যামবাসীর নামে কোনো কুলাঙ্গারের জন্ম হতো না। তার ফাঁসি যদি কার্যকর করা হতো এই সিমরান সরকার, আমির রহমান, আল্লামা শয়তান, আরিফুর রহমান টুটুল, ইব্রাহিম খলিল, আসিফ মহিউদ্দিন, লতিফ সিদ্দিকী, টিটু রায়, বিলাপ চন্দ্র পাল, বিপ্লব চন্দ্র ওয়াসুব, এই জাতীয় নাস্তিক বেঈমান ডজনে ডজনে জন্ম হতো না। এটাকে বলা হয় only one dose complete for full disease. এক নাস্তিককে চৌরাস্তার মোড়ে তাকে ফাঁসি ঝোলাও, লক্ষ লক্ষ নাস্তিক বেঈমান মুরতাদের থেকে শিক্ষা নেব, কথা বলেন ঠিক কিনা? এই জন্য নাস্তিক বেঈমান মুরতাদদের আর রক্ষা নাই, কথা বলেন ঠিক কিনা? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। মাসায়ের উপর।